হে আমার মাওলা, হে আমার মাবুদ, আপনি মহান, আপনি সর্বশক্তিমান, আপনার অধিক কেউ নেই মাওলা। আপনি চাইলে সব কিছু হয় মাওলা। আমি জানি আমাদের গুনাহ সমূহ পাহাড় সমতুল্য হয়ে গিয়েছে, আমাদের পাপাচারের মাত্রা অধিক হয়ে গিয়েছে মাওলা। যে না বেবিচার বেড়েই চলছে, বেড়েই চলছে মাওলা। আমরা তো গুনাহিগার পাপী, কিন্তু আপনি তো দয়ালু মাওলা, ক্ষমাশীল, রহমানের রহিম, ধৈর্যশীল মাওলা, আমাদের উপর রহম করুন। আমি জানি আপনার ধৈর্যের সীমা আমরা লঙ্ঘন করে ফেলেছি, তাই হয়তো এই দুর্যোগ পরিস্থিতি আমাদের পিছু ছাড়ছে না মাওলা। আমাদের দেশের কঠিন পরিস্থিতি আমাদের পিছুই ছাড়ছে না। একটি কঠিন পরিস্থিতি থেকে বের হয়ে আসতে না আসতে একটি দুর্যোগ পরিস্থিতি কবলে পড়েছি মাওলা। কেউ নেই উদ্ধার করার, মাত্র আপনি ছাড়া মাওলা। আমাদের অনেকগুলো দেশটি বন্যার পানিতে ভেসে যাচ্ছে, কত শত মানুষ অনাহারে দিন কাটাচ্ছে, কত ছোট ছোট শিশুরা, বৃদ্ধরা কষ্ট হয়ে আছে, পানিতেই ভাসছে সবাই। কত মানুষ বন্যার পানিতে ডুবে মারা যাচ্ছে মাওলা। এই দুর্যোগ পরিস্থিতি থেকে সব মানুষকে আপনি হেফাজত করুন মাওলা। আমি তো অনেক ছোট, আমি তাদের জন্য কিছুই করতে পারছি না, একমাত্র দোয়া ছাড়া। মাওলা, বন্যায় কবলিত সকল মানুষকে হেফাজত করুন মাওলা। আপনার এই ছোট্ট মূর্খ অজ্ঞ বান্দির দোয়া আপনি কবুল করুন মাওলা। আমি তো ছোট, তাদের জন্য কিছুই করতে পারছি না। যদি এই দোয়ার মাধ্যমেও একটু হলেও উপকার করতে পারি মাওলা। তাদের কষ্ট আর সহ্য হচ্ছে না, তাদের উপর আপনি রহম করুন। আমি তো আপনার একটা ছোট্ট বান্দি, আমার দোয়া আপনি কবুল করুন মাওলা। আপনার কোর রাগ গুসা কমিয়ে আপনার রহমত ওনাদের উপর বর্ষিত করুন মাওলা। এই দুর্যোগ পরিস্থিতি থেকে সকল ছোট বড় মানুষকে আপনি হেফাজত করুন, রহম করুন মাওলা, রহম করুন। হে আমার মাওলা, হে আমার মাবুদ, আপনি মহান, আপনি সর্বশক্তিমান, আপনার অধিক কেউ নেই মাওলা। আপনি চাইলে।